কবিয়াল অসীম সরকার কিন্তু এবার ফেসে গেছে, খুব বাজেভাবে ফেসে গেছে। হয়তো কয়েকদিনের মধ্যে মতুয়া উদ্বাস্তুরা আমি যে ওষুধ বলেছিলাম সেই বাটাম সেটাই হয়তো দেবে। কারণ গতকালই একটি তার অডিও কল অর্থাৎ ফোন কল ফাঁস হয়েছে, যে ভিডিওতে একজন মতুয়া সম্প্রদায়ের মানুষ তাকে ফোন করে জানতে চেয়েছিলেন কিছু প্রশ্ন, যে কেন নাগরিকত্ব আবেদন করব না, কিভাবে করব ইত্যাদি নিয়ে। তিনি পালিয়ে বাঁচার চেষ্টা করেছেন। পুরো কল রেকর্ডটি আপনাদের শোনাবো, কিন্তু মনে করিয়ে দিই, এই অসীম সরকারকে যখন তিনি আইনটা নিয়ে, আমি মানিকদা আরো অনেকেই এই আইনটা যে পুরোপুরি ভাওতাবাজি সেটা নিয়ে যখন ব্যাখ্যা করছিলাম, তখন ইনি বলছেন না, এই দু হাজার উনিশ সালের আইনেই কিন্তু নাগরিকত্ব পাওয়া যাবে। কিন্তু আমরা বারবার ব্যাখ্যা করে বলেছিলাম এখানে যা শর্ত রয়েছে আইনের ভেতরে, রুল বেরোলেও কিন্তু তার কোনো পরিবর্তন হবে না। সেখানে আপনাকে বাংলাদেশি, বাংলাদেশের ডকুমেন্ট এবং আপনার ধর্মীয় পরিচয় থেকে শুরু করে জেপিসি রিপোর্ট অনুযায়ী দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা ভারতবর্ষে এসেছেন তার কিছু প্রমাণপত্র এবং ভারতবর্ষে আসার পরে সরকারের কাছে আশ্রয় চেয়েছিলেন তার কিছু প্রমাণপত্র জমা দিতে হবে এবং তাহলেই কিন্তু ফর্মটা ফিল আপ হবে। কিন্তু আমাদের কথা সমস্ত ফুৎকারে উড়িয়ে দিয়ে তিনি বারবার আমাদেরকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করেছেন। কিন্তু রুলটা বেরোনোর পরে এদের ফাটা বাসে ওই দুই ঠ্যাঙের মাঝখানে যে জিনিসটা ঝুলছে সেটা আটকে যায় এবং তারপরে যেটা সমস্যা, সে বারবার বিরক্ত হয়ে গিয়ে বারবার মিথ্যা কথা বলে দায় এড়ানোর চেষ্টা করে। কিন্তু আমরা দেখেছি কয়েকদিন আগে শান্তনু ঠাকুর বলছেন মতুয়া কার্ড থাকলেই অসুবিধা হবে না, তাতেই হয়ে যাবে, সেটাই নাগরিকত্বের প্রমাণ। উল্টো দিকে শুভেন্দু অধিকারী বলছে ব্রাহ্মণের কোনো সার্টিফিকেট হলেই হয়ে যাবে। আবার অসীম সরকার বলছেন না, অমিত শাহর সঙ্গে কথা হয়ে গেছে, রুলটাকে একটু সহজ করে বের করা হবে। কিন্তু যখন মতুয়া সম্প্রদায়ের ওই ব্যক্তি তাকে প্রশ্ন করেন যে ওটা ভোটের আগে হবে না পরে, তাহলে আমরা কি করে ভোট দেবো? শুনুন সম্পূর্ণ কল রেকর্ড, কারণ আবার ভাওতা দিয়ে ভোট জেতার চেষ্টা করছে কবিয়াল অসীম সরকার।
হ্যালো,
হ্যালো অসীম দা,
কে বলছেন?
চাকদা থেকে বলছি। আমরা তো সিএ তে ফর্ম ফিল আপ করবো কি?
আপনাকে কি এখন বলেছে ফর্ম ফিল আপ করতে?
এ,
বাংলাদেশের কোনো প্রমাণ আছে কি?
বাংলাদেশে প্রমাণ নেই তো, এই যে বলছে তো যে কে- কেন্দ্রীয় সরকার বলছে না ফর্ম ফিল আপ করতে হবে সিএ তে,
কবে বললো?
ঘোষণা করলো না সিএ,
আরে বাবা, করেছে কি বলেছেন যে আজকেই করতে হবে?
তো কবে করবো?
সে আপনার ইচ্ছা মতো করবেন, পাঁচ বছর পরেও করতে পারেন, এক বছর পরেও করতে পারেন, আপনার ইচ্ছা।
না না, আপনাকে তো না জিজ্ঞেস করল বা ভোটের আগে ঘোষণা,
যা কাগজ চেয়েছে সে কাগজ যদি আপনার কাছে থাকে করুন।
হ্যাঁ ভোটের আগে,
আমরা চাচ্ছি সরল করে আনার জন্য, কথাবার্তা হয়েছে, সে সরল করে দিচ্ছে। আপনার যদি তার আগে কাগজ থাকে করে দেন।
ভোটের আগে কি সরল করবে না ভোটের পরে সরল করবে?
ভোটের আগে হয়নি, এখন
তো ভোটের আগে ঘোষণা করলো তো।
করে দিল তো, এখন তো আপনি অবৈধ অনুপ্রবেশকারীটা তো আপনার তুলে দিল না।
ও বাবা, ভোটের আগে ঘোষণা করলো, আবার ভোটের পর সে পনেরো
আপনি আমার সঙ্গে এই নিয়ে তর্ক করবেন না, আপনার বিবেকে যেটা বলে আপনি তাই করেন,
পনেরো লক্ষ টাকার মতন গ্যাস হবে না তো? ভোটের আগে যে পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকবে বলেছিল মোদি।
সেটা আপনি আপনার ইচ্ছা, আপনি তাহলে বিজেপিকে ভোট দেবেন না।
না না, ঘোষণা করলো, বিজেপিকে ভোট দিলেই সিএ, বিজেপিকে ভোট দিলে সিএ সরল হবে, নাহলে হবে না।
না, ঘোষণা করেছে, আপনার ইচ্ছা মতো আপনি চলুন, আপনি ভারতের স্বাধীন নাগরিক, আমি তো আর কারো এই ডিলারশিপ বসে নেই, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি করুন।
আপনি আপনি কবে ফর্ম ফিল আপ করবেন?
এই ভিডিও কল রেকর্ড ফাঁস হওয়ার পরে আপনারা তার পুরনো ভিডিওগুলো দেখে নেবেন, যেখানে আপনাকে কিভাবে গত চার পাঁচ বছর ধরে আপনাকে মিথ্যা কথা বলে বলে ভোট কুড়িয়েছে, মতুয়াদের ঠকিয়েছে। কিন্তু মতুয়ারা এবার হারে হারে বুঝতে পারছেন যে এরা কতটা বদমাশ, কতটা ধান্দাবাজ, কতটা ভাঁওতাবাজ, কতটা বেইমান। প্রত্যেক অনুরোধ করবো ভিডিওটি ব্যাপক শেয়ার করুন এবং আমার চ্যানেল Bong News Live সদা এই বিষয় নিয়ে আপনাদের সতর্ক করি, সিএ এনআরসি নিয়ে এবং বাঙালির অধিকার অস্তিত্ব নিয়ে আপনাদের সজাগ করার চেষ্টা করি, সচেতন করার চেষ্টা করি। ফলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে।